প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে তৃতীয় অধ্যায়ের অনুশীলনী সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। অনুশীলনীর প্রথমে আছে শূন্যস্থান পূরণ। ১ নম্বরে আছে কোষে ড্যাশ কোষে কোষ প্রাচীর থাকে। ২. প্লাস্টিড ড্যাশ কোষের বৈশিষ্ট্য। ৩. ড্যাশ কোষে সাধারণত কোষ গহ্বর থাকে না। ৪. কোষ প্রাচীর ড্যাশ পদার্থ দিয়ে তৈরি। ৫. ড্যাশের ভিতরে নিউক্লিওলাস ও ক্রোমাটিন তন্তু থাকে। তো চলো এখন আমরা এই পাঁচটি শূন্যস্থানের সমাধান দেখে নিই, সে সাথে আরও কিছু সম্ভাব্য শূন্যস্থান পূরণ দেখে নিই। পাঠ্য বইয়ের প্রথম শূন্যস্থান পূরণ ড্যাশ কোষে কোষ প্রাচীর থাকে। উত্তর উদ্ভিদ কোষে। ২. প্লাস্টিড ড্যাশ কোষের বৈশিষ্ট্য। সঠিক উত্তর উদ্ভিদ। ৩. ড্যাশ কোষে সাধারণত কোষ গহ্বর থাকে না। সঠিক উত্তর প্রাণী। ৪. কোষ প্রাচীর ড্যাশ পদার্থ দ্বারা তৈরি। সঠিক উত্তর সেলুলোজ। ৫. ড্যাশ এর ভিতরে নিউক্লিওলাস ও ক্রোমাটিন তন্তু থাকে। সঠিক উত্তর নিউক্লিয়াস। এই ছিল পাঠ্য বইয়ের পাঁচটি শূন্যস্থান পূরণ। এবার অতিরিক্ত আরও কিছু শূন্যস্থান পূরণ। ৬. আদিকোষে নিউক্লিয়াসে ড্যাশ থাকে না। সঠিক উত্তর আবরণ থাকে না। ৭. জনন কোষের কাজ হলো জীবের ড্যাশ অংশ নেওয়া। সঠিক উত্তর প্রজননে। ৮. ড্যাশ প্লাস্টিড খাদ্য সঞ্চয় করে। সঠিক উত্তর বর্ণহীন। ৯. ড্যাশকে শক্তির আধার বলা হয়। সঠিক উত্তর মাইটোকন্ড্রিয়া। ১০. নিউক্লিওপ্লাজমের ভিতর ড্যাশ ও ড্যাশ থাকে। সঠিক উত্তর ক্রোমাটিন তন্তু ও নিউক্লিওলাস থাকে। ১১.
ক্ষুদ্র কোষ থেকে জীবের সৃষ্টি হয়, ড্যাশ থেকে জীবের দেহ সৃষ্টি হয়। সঠিক উত্তর ক্ষুদ্র কোষ। এবং ১২, কিছু কিছু উদ্ভিদ কোষ ড্যাশ সঞ্চয় করে রাখে। সঠিক উত্তর হলো পানি। এরপর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। প্রথম প্রশ্ন, একটি প্রাণী কোষের চিহ্নিত চিত্র অঙ্কন করো। ২. প্লাস্টিডের বৈশিষ্ট্য উল্লেখ করো। এবং ৩. উদ্ভিদ কোষে পাওয়া যায় কিন্তু প্রাণী কোষে পাওয়া যায় না, আবার প্রাণী কোষে পাওয়া যায় কিন্তু উদ্ভিদ কোষে পাওয়া যায় না, এইরূপ অঙ্গাণুগুলোর নাম উল্লেখ করো। তো চলো এখন আমরা এই তিনটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, একটি প্রাণী কোষের চিহ্নিত চিত্র অঙ্কন করো। একটি প্রাণী কোষের চিহ্নিত চিত্র অঙ্কন নিম্নে উপস্থাপন করা হলো। এটি একটি প্রাণী কোষের চিত্র। এখানে তোমাদেরকে মার্কিং করে দিতে হবে কোনটি কোন অঙ্গাণু। যেমন এখানে দেওয়া আছে মসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা, কোষঝিল্লি, এটি হলো সেন্ট্রোসোম, সেন্ট্রোসোমের মধ্যে থাকে গোলাকার বস্তু, তাকে বলা হয় সেন্ট্রিওল, এটাকে বলা হয় গলজি বস্তু। নিউক্লিয়াসে থাকে নিউক্লিয় পর্দা, নিউক্লিওলাস, ক্রোমোজোম, এরপরে থাকে মাইটোকন্ড্রিয়া এবং কোষ গহ্বর। সর্বশেষ নিউক্লিয়াসের সাথে যে থাকে সেটাকে বলা হয় অমসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা। এটি একটি প্রাণী কোষের চিত্র। দ্বিতীয় প্রশ্ন ছিল প্লাস্টিডের বৈশিষ্ট্য উল্লেখ করো। এর সমাধান হবে প্লাস্টিডের বৈশিষ্ট্য নিম্নে উপস্থাপন করা হলো। ক, প্লাস্টিড উদ্ভিদ কোষের এক অনন্য বৈশিষ্ট্য, প্রাণী কোষে প্লাস্টিড থাকে না। খ, সবুজ প্লাস্টিড বা ক্লোরোপ্লাস্ট উপস্থিতির কারণে উদ্ভিদের কচি পাতা ও কচি শাখা প্রশাখা সবুজ দেখায়। গ, অন্যান্য রঙের প্লাস্টিড ক্রোমোপ্লাস্টের উপস্থিতির কারণে বিভিন্ন বর্ণের ফুল ও ফল দেখা যায়। ঘ, বর্ণহীন প্লাস্টিড শর্করা জাতীয় খাদ্য সঞ্চয় করে। এবং সর্বশেষ নম্বর হলো বর্ণহীন প্লাস্টিড লিউকোপ্লাস্ট আলোর সংস্পর্শে এলে সবুজ প্লাস্টিডে বা ক্লোরোপ্লাস্টে পরিণত হয়। এ ছিল দ্বিতীয় প্রশ্ন, প্লাস্টিডের বৈশিষ্ট্যের সমাধান।
3 নম্বর প্রশ্ন ছিল উদ্ভিদ কোষে পাওয়া যায় কিন্তু প্রাণী কোষে পাওয়া যায় না, আবার প্রাণী কোষে পাওয়া যায় কিন্তু উদ্ভিদ কোষে পাওয়া যায় না, এরূপ অঙ্গাণুগুলোর নাম লিখো। অর্থাৎ কি কি অঙ্গাণু আছে শুধুমাত্র উদ্ভিদ কোষেই পাওয়া যায়, প্রাণী কোষে পাওয়া যায় না, আবার এমন কি কি অঙ্গাণু আছে যেগুলো শুধুমাত্র প্রাণী কোষে পাওয়া যায়, উদ্ভিদ কোষে পাওয়া যায় না, সেগুলোর নাম তোমাদের আলাদা আলাদাভাবে লিখতে হবে। উদ্ভিদ কোষে পাওয়া যায় কিন্তু প্রাণী কোষে পাওয়া যায় না এরূপ অঙ্গাণুগুলো হলো ক কোষ প্রাচীর, খ প্লাস্টিড, গ কোষ গহ্বর। অর্থাৎ এই তিনটি অঙ্গাণু শুধুমাত্র উদ্ভিদ কোষে পাওয়া যায়, যা প্রাণী কোষে পাওয়া যায় না। এরপর প্রাণী কোষে পাওয়া যায় কিন্তু উদ্ভিদ কোষে পাওয়া যায় না এরূপ অঙ্গাণু হলো ক সেন্ট্রোসোম, খ লাইসোসোম এবং গ মাইক্রোভিলাস। অর্থাৎ এই তিনটি অঙ্গাণু প্রাণী কোষে পাওয়া যায় কিন্তু উদ্ভিদ কোষে পাওয়া যায় না। এই ছিল সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের তিনটির সমাধান। এরপর বহু নির্বাচনী প্রশ্ন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।